হারিয়ে যাব একদিন আমি, রব নয় ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন। হারিয়ে যাব একদিন আমি, রব নয় ভুবনে চিরদিন। প্রাণের ভাইয়ের আমার, যে আলোচনা করছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল মা কুনতু বিদআম মিনার রুসুলি ওয়া মা আদরি মা ইফআলু বি ওয়ালা বিকুম ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া ওয়া মা আনা ইল্লা নাযীরুম মুবিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল, নবী আপনি তামাম পৃথিবীর মানুষকে জানিয়ে দেন, আমি কোন নতুন রাসূল নই। আগের রাসূলগুলা যেমন এই মানুষগুলাকে আখিরাতের ভয় দেখাতো, সতর্ক করত, এই জীবনব্যাপী একদিন এই জমিন ভেঙ্গে খান খান হয়ে যাবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দাঁড়িয়ে জীবনব্যাপী কর্মের হিসাব দিতে হবে। এই ভয়, এই চিন্তা চেতনা নিয়ে যারা আখিরাতের যে নবীগুলা ভয় দেখাতো, আমিও অনুরূপ নবী। মা আদরি, আমি নবী জানি না, মা ইউফাল বি ওয়ালা বিকুম, কিয়ামতের দিন মুসিবতের সময় আমি নবীর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি নবী আমার সাথে কেমন আচরণ করবে আমি জানি না, ওয়ালা বিকুম, এবং তোমাদের সাথে কেমন আচরণ করবে আমি জানি না। ভাইরা, আজকে জাহাজ দিয়ে পীরেরা নিয়ে যায় কোথায়? জান্নাতে। নো, জাহাজ দিয়ে পীরেরা জান্নাতে নিতে পারবে না। কারণ হলো নবীজি বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিতাব থেকে বলছি, 26 পারা আহকাফ 9 নম্বর আয়াত, যে আমি নবী জানি না আমার সাথে আল্লাহ কেমন আচরণ করবেন এবং ওয়ালা বিকুম, তোমাদের সাথে কেমন আচরণ করবেন, নবী নিজেই জানে না। কিয়ামতের দিন এমন কিছু মুহূর্ত থাকবে যে সময় নবীর সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেমন আচরণ করবেন নবী নিজেই জানে না। বলেন না সুবহানাল্লাহ। এবার আসুন আমরা তাহলে এতক্ষণ আলোচনা করলাম এই কিতাবটা কি, এই কিতাবটা কাকে দেওয়া হয়েছে, কোন মানুষকে দেওয়া হয়েছে। এবার আসুন সংক্ষেপে আমরা নিয়ে যাই যে আলামিন যিনি রব হবেন তার গুণাবলীটা কি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি ও দুনিয়ার মানুষ, সমস্ত পৃথিবীর যা কিছু আছে সবগুলাকে আমি তোমাদের জন্য বাধ্য করে দিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। আজকে আপনাদের এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা আছেন তারা দেখবেন যে বিমানে আজকে সৈয়দপুর অথবা রাজশাহী থেকে ঢাকায় চলে যায়। এই লোহাকে আকাশে উড়ানোর জন্য বাতাসের মধ্যে এই লোহা যে উড়ে, এটা বাধ্য করে দিয়েছেন। জোরে বলেন তো কে? শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু আকাশকে বাধ্য করে নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমুদ্রকে তোমাদের জন্য বাধ্য করে দিয়েছি। তার মানে বোঝা গেল যে রব হবেন তিনি দুনিয়ার সকলকে মানুষের জন্য বাধ্য করে দিবেন, আর যে রব হবেন তিনি, যিনি রব হবেন তিনি যিনি গোটা সমুদ্রকে বাধ্য করে দিতে পারে। সমুদ্রের মধ্যে মাছ আছে, এই মাছকে মানুষের জন্য খাবার হিসাবে বাধ্য করে দেন। জোরে বলেন তো কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া হুয়াল্লাযী সাখখারাল বাহরা লিতাকুলু মিনহু লাহমান তারিয়ান ওয়া তাস্তাখরিজু মিনহু হিলিয়াতান তালবাসুনাহা ওয়া তারাল ফুলকা মাওয়াকিরা ফীহি ওয়ালিতাবতাগু মিন ফাদলিহি ওয়া লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া হুয়াল্লাযী সাখখারাল, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসাখখার করেছি, নিয়োজিত করেছি, বাধ্য করে দিয়েছি সমুদ্রের তাজা মাছ, সমুদ্র থেকে যে তাজা মাছ আমি বাধ্য করে দিয়েছি তোমাদের জন্য। শুধু তাই নয়, এই নদ নদীগুলাও তোমাদের জন্য বাধ্য করে দিয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া আলকা ফিল আরদি রাওয়াসিয়া আন তামিদা বিকুম ওয়া আনহারান ওয়া সুবুলান লাআল্লাকুম তাহতাদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমি তোমাদের নদীর মধ্যে যখন তোমরা সমুদ্রের মধ্যে একটা ডিঙ্গি নৌকায় নিয়ে যাও, ওই ডিঙ্গি নৌকার মধ্যে গভীর রজনীর মধ্যে যখন ঝড় মধ্যে ওই ডিঙ্গি নৌকাটা পড়ে যায়। আহারে 60 ফিট 70 ফিট লম্বা করে উঁচু করে এক একটা ঢেউ, ওই ঢেউকে ডিঙ্গি নৌকাকে ওই ঢেউ ডুবাই দিতে পারে না, কারণ ওই ঢেউকে বাধ্য করেছেন যিনি, তিনি হলো আমাদের রব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা রব কাকে নাম মানব? যে ব্যক্তি আসমান এবং জমিনকে বাধ্য করতে পারেন মানুষের জন্য, যে ব্যক্তি সমুদ্রকে বাধ্য করতে পারেন মানুষের জন্য, সেই সমুদ্র থেকে আমরা অলংকার আদি সংগ্রহ করি, দেনমোহরের কাজে লাগাই। আমার মা বোনরা যে অলংকার ব্যবহার করেন সেটা সমুদ্র থেকে সংগ্রহ করে দেন, সেটাও যিনি করেন তিনি আমাদের রব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া আলামাত ওয়া বিন নাজমি হুম ইয়াহতাদুন। ওয়া আলামাত, মানুষ যখন সমুদ্রে তার দিক বিদিক হারিয়ে ফেলে, যখন রাডারটা কাজ করে না, তখন ওই চন্দ্র সূর্যের মাধ্যমে ওই লোকটা গন্তব্যে পৌঁছে যায়। এই রাডার যখন কাজ করে না, চন্দ্র সূর্যের মাধ্যমে একটা নাবিক শুকনায় চলে যায় তার গন্তব্যে। এই গন্তব্য যিনি দেখালেন তিনি হলো আমাদের রব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। সকলে বলেন, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। দমে দমে তন মনে তারি অনুভব। ঠিক কিনা? তাহলে আমার আপনার রব জোরে বলেন তো কে? এই আসমান এবং জমিনের মালিক জোরে বলেন তো কে? প্রিয় ভাইয়ের আমার, আমরা আলোচনা শেষ করলাম। আমার আজকের আলোচনার মূল পয়েন্ট ছিল এই আসমান এবং জমিন তৈরি করেছেন জোরে বলেন তো কে? পানিতে একটা পরিবেশ আছে না নাই? পানিতে মাছের জন্য একটা পরিবেশ, এই শুকনাতে এই বন জঙ্গলে বনে বাঘের সাপ বিচ্ছুর জন্য একটা পরিবেশ, ওই গাছে পাখিদের জন্য একটা পরিবেশ। এই যেমন পরিবেশ আছে গাছে পাখির জন্য, বন জঙ্গলে সাপ বিচ্ছু পোকামাকড়দের জন্য একটা পরিবেশ, মাছের জন্য পরিবেশ পানি। অনুরূপভাবে এই সমাজে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একটা মানুষ রান্নাঘর থেকে বঙ্গভবন পর্যন্ত যতগুলা জীবন পরিচালনার জন্য, মানব জীবনের পরিচালনার জন্য সবগুলা ধাপে ধাপে পদচারণার জন্য যা কিছু লাগে সব হবে যে পরিবেশ, সেই পরিবেশ হলো কোরআনের পরিবেশ। এই কোরআনের পরিবেশের বাইরে যদি আমি আপনি যাই তাহলে ডাইরেক্ট জাহান্নাম। আর যদি এই কোরআনের সাথে যদি থাকি, কোরআনের আদর্শের সাথে যদি থাকি, ডাইরেক্ট জান্নাত দেবেন। জোরে বলেন তো কে?
আর জোরে বলেন কে? আসুন আমরা আমাদের আজকে এই পর্যন্ত আলোচনা শেষ করছি। এখন 4টা বাজে। আমরা এতক্ষণ ধরে যে ওয়াজটা আপনাদেরকে বোঝাইতে চাইলাম সেই বিষয়টা হলো, আজ এই কোরআন যখন নাজিল হয় যার উপর, তার মর্যাদা বেড়ে গেছে। কোরআন নাজিল হয়েছে গারে হেরার উপর। কোরআন নাজিল হওয়ার কারণে সেই পাহাড়ের নাম হয়েছে জাবালে রহমত। এই কোরআন যদি আমার আপনার মধ্যে ঢুকে, আপনার মর্যাদা বাড়ায় দিবেন, জোরে বলেন তো কে? কোরআন যদি আপনার পরিবারের মধ্যে ঢুকে, পরিবারের মর্যাদা বাড়ায় দিবেন, জোরে বলেন তো কে? এই কোরআন যদি সমাজে ঢুকে, সমাজের মর্যাদা বাড়ায় দিবেন কে? এই সমাজ দিয়ে, কোরআন দিয়ে যদি bangladesh চালানো হয়, আল্লাহর কসম, আল্লাহর কসম, মসজিদের জুতা চুরি তো দূরের কথা, ওজুখানায় সোনার ঘড়িও যদি রাখে, সোনার চেন যদি রাখে, রাস্তাঘাটে যদি সোনার ডিব্বা পাওয়া যায়, ওখানে হাত দেওয়ার ক্ষমতা কোন শয়তানের থাকবে না। কথা বলেন না কেন?
মোটরটা চালায় দেয়।
আসুন আমরা যতদিন থাকবো কোরআনের সাথে থাকবো, এই উদাত্ত আহ্বান আপনাদেরকে জানিয়ে আজকে শেষ করছি।